নমস্কার বন্ধুরা, শুধুমাত্র সময়ের অপেক্ষা, তারপরেই এই দানব আকৃতির ভয়াল ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বুকে। প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। মুহূর্তে মুহূর্তে বদলে যাচ্ছে ঝড়ের প্রেক্ষাপট, দূরত্ব কমছে, হাওয়ার গতিবেগ বাড়ছে, ল্যান্ডফলের জায়গাটির কোনো বদল নাই আপাতত। কিন্তু ঝড়ের বিষয়ে সেটাই শেষ কথা নয়। আজ রবিবার ঝড় নিয়ে সকাল আটটা তিরিশে আবহাওয়া অফিসের আপডেট ছিল এরকম: তীব্র ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে এগিয়ে যাচ্ছে। সকাল সাড়ে এগারোটার সময়েও একই জায়গায় ছিল সেটি। বর্তমানে হাওয়ার গতিবেগ পঁচানব্বই থেকে একশো কিলোমিটার, এটা একশো পনেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে রিমেল উত্তর দিকে এগিয়ে যাবে, আরও তীব্রতর হবে হাওয়ার গতিবেগ, একশো থেকে একশো কুড়ি কিমি প্রতি ঘন্টা থাকবে হাওয়ার গতিবেগ। কলকাতায় আজ সন্ধেবেলায় বৃষ্টিপাত হবে এবং হাওয়ার গতিবেগ বৃদ্ধি পাবে। পশ্চিমবঙ্গে হাওয়ার গতিবেগ হতে পারে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। ধীরে ধীরে বাড়বে বৃষ্টিপাত এবং হাওয়ার গতিবেগও। উপকূলবর্তী এলাকায় হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি ঘন্টা থেকে বেড়ে হবে সত্তর কিলোমিটার। বাংলাদেশের মোংলাতে ল্যান্ডফল হবে ঘূর্ণিঝড় রিমালের। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরেই তীব্র ঘূর্ণিঝড়ের অবস্থান। বাংলাদেশের মোংলা থেকে সরাসরি একশো কিলোমিটার দক্ষিণে অবস্থান তীব্র ঘূর্ণিঝড়ের এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে আশি কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে এটি। সাগরদ্বীপ থেকে নব্বই কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে এর অবস্থান। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে একশো কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়। তীব্র ঘূর্ণিঝড় রিমালের সাইক্লোন সেন্টারের আবর্তের বর্তমান গতি নব্বই থেকে একশো কিমি, সর্বোচ্চ একশো দশ কিমি। রিমাল তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রূপেই উত্তরমুখী এগোচ্ছে। এই মুহূর্তে সমুদ্রে তার গতিবেগ একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়।